জীবনে বেঁচে থাকতে হলে খাইতে হবে, জীবনে বেঁচে থাকতে হলে আয় রোজগার করতে হবে, জীবনে বেঁচে থাকতে হলে সুখ দুঃখের মাঝামাঝি থাকতে হবে। এটাই তো জীবন, তাই না? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব ছোট চিংড়ি দিয়ে কচুর লতি, তারপর অন্যদিকে রান্না করব বাইম মাছ। তাই এখন রান্না বান্না প্রায় শুরু করে দিয়েছি, কারেন্টটা গেছে চলে, তাই একটু অন্ধকার অন্ধকার। এখন বাইম মাছগুলো মানে বাজার থেকে কিনে আনলে ছিলে দেয় না, এত পরিমাণে ঝামেলা। অনেক ঘষাঘষি করলাম, তারপরও মাছগুলো একটুখানি কালো কালোই আছে। তবু সবাই একটু স্কিপ করে যাবেন, আর একটু ভালো করে হয়তো বা ঘষা লাগতো, তাহলে মাছগুলো একদম ফ্রেশ হয়ে যেত। অন্যদিকে আবার চিংড়ি মাছগুলো অনেকদিন আগে ফ্রিজে ছিল, তাই কই আগে একটু এভাবে রান্না, আমি এভাবে বেশিরভাগই রান্না করি। আগে ভেজে নিলাম, তারপর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া একটু দিছি, তারপরে এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিছি, দিয়ে এখন চিংড়ি মাছটাকে একটু মানে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে কচুর লতি আর আলু দিয়ে দিলাম। কচুর লতির সাথে এই গুঁড়া চিংড়ি এত পরিমাণে যে যায়, এর এত পরিমাণে মধুর মিলন, সেটা যেমন মানুষের সাথে মানুষের মিলন, তেমনি এই চিংড়ি মাছের সাথে কচুর লতির কিন্তু অন্যরকম এক সম্পর্ক। কি বলেন আপনারা? এই চিংড়ি মাছগুলোই আমার ফ্রিজে ছিল বলে কচুর লতি যেদিন নিয়ে আসবে সেদিন রান্না করব। তো কচুর লতিগুলো নিয়ে আসছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে রান্না করলাম। অন্যদিকে এই তরকারিটাও হয়ে যাচ্ছে। মানে প্রতিদিন রান্না বান্না, প্রতিদিন খাওয়া দাওয়া, এভাবেই চলছে জীবন, এটাই হলো জীবন। এখন কচুরলতি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, কারণ একটু কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দিব। এখানে কচুরলতি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লাগে কচুরলতি খেতে, কিন্তু খাইলেই অ্যালার্জি শুরু হয়ে যায়। অন্যদিকে রান্না বান্না কমপ্লিট হচ্ছে, অন্যদিকে মোছামুছি করতেছি, কারণ রান্নাও চলবে, আবার এভাবে পরিষ্কারও করে নিতে হবে, তাহলে কিন্তু কাজ অনেক সুবিধা হয়ে যায়। কে কে আমার মতো এভাবে কাজ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার রান্নাঘর পরিষ্কার না থাকলে আমার কিচ্ছু ভালো লাগে না। আমার আগে রান্নাঘর পরিষ্কার থাকতে হবে, তারপর সব কিছু। এখন এভাবে রান্নাঘর পরিষ্কার করে তারপর আবার বাইরের কাজকর্ম তো আছেই। আমার যে রান্নার ফাইনাল লুক, কচুর লতি রান্না, অন্যদিকে যে বাইম মাছ রান্না। আজকে রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তারপরে দেখেন আমার বাসার যুদ্ধ অভিযান। বাসায় মনে হয় একটা ব্যাগের ছোটোখাটো দোকান দেওয়া যাবে, এত পরিমাণে ব্যাগ আমার জমা হয়ে আছে। শুধু ব্যাগ বাজারে যায়, ব্যাগ নিয়ে যায় না, আর ব্যাগ কিনে নিয়ে আসে, চালের বস্তা কেনা হয়, এভাবে অনেক। তারপর এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে ভাত খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।